আল্লাহ মুকুট দিছেন হাজারো, সম্পর্কগুলাই এক একটা মুকুট, আর উদ্দেশ্য মালিককে পাওয়া, আর পাওয়ার জন্য সহজ পদ্ধতি মোহাম্মদুর রসুলুল্লাহ। একটা কেরিয়ার ধরেই বসে থাকেন, একটা। আমি প্রমাণ দেখাইতেছি, প্রমাণ দেখাইতেছি। আপনারা ইয়ামান যান নাই, আপনার ওয়াইস কুরনির নাম জানেন, ওয়াইস কারনি, এটার নাম জানেন, ঠিক না? হ্যাঁ, কিন্তু আপনারা করণ চিনেন না। আমি চিনি করণ। ওয়াইস আল্লাহ রসুলের জামানায় ছিলেন, সাহাবি হইতে পারেন নাই। ওয়াইস সাহাবি হবে তো হবে কি করে? মাকে রাইখা যাবে তো রাইখা যাবে কার কাছে? মাকে ঘুম পাড়াবে তো ঘুম পাড়াবে কে? মাকে খাওয়াবে তো খাওয়াবে কে? ঘুমের থেকে উঠাবে তো উঠাবে কে? মার গোসল করাবে তো করাবে কে? মার সেবা করবে, করাবে তো করবে তো করবে কে? ওয়াইস মাকে ছেড়া যান নাই, কেননা এটাও আল্লাহ রসুলের আদর্শের একটা আদর্শ যে মা আর বাবা, এটাও আল্লাহ রসুলের একটা আদর্শ। ওয়াইস মাকে ধরা পড়া ছিল, সাহাবি হওয়ার সুযোগ পায় নাই, একটা আদর্শকে ধরা পড়া ছিল। বিদায় আল্লাহ ওয়াইসকে চমকাইছে এতটুকু, বলছে, বন্ধু, ওয়াইস সাহাবি হইতে পারে নাই, কিন্তু আমি আপনাকে বলতেছি, বইলা যান, যে ওয়াইসকে পাবে সে যেন আপনার উম্মতের জন্য ওয়াইসের হাত দুটা উঠাইতে বলে। কেননা ওয়াইস হাত উঠাইতে দেরি, আমরা কবুল করতে দেরি করি না। কেননা ওয়াইস আপনার একটা আদর্শ নিয়ে পড়া আছে, মা, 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 মাকে ছেড়া যাব তো যাব কি করে? একদিকে সাহাবিয়াত টানতেছে, একদিকে আল্লাহর রসুলের দিদার টানতেছে, একদিকে সাহাবি হওয়ার কি সৌভাগ্যকে নেওয়া টানতেছে, আরেকদিকে বলতেছে মা, নবীর আদর্শ রাইখা যাই তো যাই কি করা, সাহাবি হইতে পারেন না। আল্লাহর রসুল বলছে, ওমর, কেউ পাবে না কিন্তু তুমি পাবে। আলী, কেউ পাক আর না পাক তোমরা দুইজনে পাবে। যখনই ওয়াইসকে পাবে তো বলবে আমাদের জন্য যেন হাত উঠায়া দেয়, আমার উম্মতের জন্য যে হাত উঠায়া দেয়, আর তোমাদের জন্য দোয়া করায়া নিবে। আর রাখো আমার এই জুব্বা, ওয়াইসকে পাইলে আমার জুব্বা ওয়াইসকে পরায়া দিও। এক আদর্শ নিয়েছিলেন। চলেন, এটা এত আশ্চর্যজনক না, আশ্চর্যজনক তো সামনেরটা। ওয়াইসকে যেদিন মার সেবার বদলা দিবে আল্লাহ, জান্নাতের গেটে দাঁড় করায় দিবে। ওয়াইস যখন জান্নাতে ঢুকতে থাকবে তো আল্লাহ থামায়া দিবে আর বলবে, ওয়াইস, আজকে জান্নাতি দোজখী সবাইকে আমি দেখাইতে চাই, তুমি যে আমার নবীর একটা আদর্শ নিয়ে পড়া ছিলা, সাহাবি হইতে পারো নাই, তাবেয়ী হইছো, ওই মার সেবার বদলা আজকে জান্নাত জাহান্নাম সবাইকে দেখাবো। কি দেখাবেন? আল্লাহ ঘোষণা দেয়, ওয়াইস, জাহান্নামে যার উপরে তুমি আঙ্গুল উঠাবে, তোমার আঙ্গুলের ইশারায় তাকে আমি জান্নাতে দিব। ওয়াইস আঙ্গুল উঠাইতে থাকবে, কাতারে কাতার জান্নাতে যেতে থাকবে। আল্লাহর রসুল আরবের এক কবিলার নাম দিছেন যে এই কবিলার সমপরিমাণ লোক জান্নাতে যাবে। কসম খোদার, আল্লাহর রসুলের একটা কেরিয়ার ধরা পড়া থাকে, একটা আদর্শ ধরা পড়া থাকে, একটা আদর্শ, একটা কেরিয়ার, একটা লাইফ স্টাইল নিয়ে পড়া থাকো যুবক। কসম খোদার, এটা তোমাকে জান্নাতে নিবেই নিবে, নিবেই নিবে, নিবেই নিবে।